নতুন বছরকে কিভাবে স্বাগত জানাতে পারি? ইসলামী শরিয়া আসলে নববর্ষকে কিভাবে দেখে?
اللهم لك الحمد حمد الشاكرين وصلي وسلم على رسولك الأمين وآله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. আসলে ইসলাম বর্ষবরণ, যে কোনো বর্ষে হোক, এই ধরনের বিধান ইসলামে নেই।
জি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হিজরি সন ছিল, আর যদিও এই হিজরি সন আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু এই যে জিলহাজ মাসের 29 বা 30 একটা চান্দ্র বছর শেষ হয়ে যেত, মহরম, পয়লা মহরম আরেকটা নতুন বর্ষ শুরু হতো, এটা কোনো পর্যায়ে উদযাপন হয়েছে বলে আমাদের অতীতের যে ইতিহাস তা প্রমাণ করে না।
জি জি।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলে গেছেন যে তোমরা এই আহলে কিতাবদেরকে তোমরা এমন অনুসরণ করবা, লাতাত্তাবিউন্না সুবুলাহুম, যে এমনকি লাউ দাখালু জুহুরা দাব্বিন লা দাখালতুমুহু, এই গুইসাপের এই যে গুহায় যদি তারা কোনো কারণে ঢুকে তোমরা ওইটাও করবা,
ওরা যা করবো আমরা তাই করবো, আসলে প্রভেদ থাকবে না।
তাই করবা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা অনেক আগেই সতর্ক করে গিয়েছেন। তারপরে যে মুসলমানরা কেন এগুলো উদযাপন করতেছে, আসলে এই একটা বর্ষ যে চলে গেল আমার জীবন থেকে, এখানে বিগত বছরের শেষ, নতুন বছরের সূচনা, একজন মুমিন আত্মবিশ্লেষণ করার জন্য সে চোখ বন্ধ করবে যে আমি কি করার কথা ছিল, কি করলাম, কতটুকু করার কথা ছিল, কতটুকু আমি করলাম, আমি ভুলগুলো কি কি করলাম, এই তার আত্মজিজ্ঞাসা করার প্রয়োজন ছিল।
জি, জীবন থেকে একটা বছর চলে গেল, করলাম। জি জি
আসলে হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ একটা চমৎকার কথা বলেছেন, যে স্বর্ণাক্ষর লেখার মতো কথাটি, যে আমাদের জীবনে দিন তিনটা, একটা হচ্ছে গতকাল, আর একটা হচ্ছে আজ, আর একটা হচ্ছে আগামীকাল। তো গতকাল আমার জীবন থেকে চলে গিয়েছে, লা ইয়াউদ, আর ফিরে আসবে না, শেষ।
জি জি,
আর যেটা ফিরে আসবে না, এখানে তো করার কিছুই নেই, করার সুযোগ নেই।
সুযোগ নেই।
আচ্ছা, আগামীকাল আমি পাবো কি না নিশ্চয়তা নেই। তাহলে আমার দিন একটা, সেটা হচ্ছে আজ, এবং এই আজই কিছু করার।
আজ মুহূর্তটাই আমার
অতএব আমার এই বিগত যে দিনগুলি চলে গেল, এতে আমার এই জীবনের একটি বছর চলে গেল। এটা আমার জীবনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক বরাদ্দ সময়, সেই বরাদ্দ থেকে একটা আপনার বছর চলে গেল।
বছর চলে গেল।
এখানে আসলে ভাবার বিষয়, একজন মুমিন যখন ভাববে যে আমার একটা বছর চলে গেল, আরেকটা বছরে আমি শুরু যে করলাম এটাকে শেষ করতে পারবো, তো এই বোধ নিয়ে যখন সে ভাববে তখন এই বস্ত্র উদযাপনটা তার কাছে খুব বড় একটা বিষয় হবে না।
জি, আকর্ষণীয় হবে না কোনো। হ্যাঁ
জি
হ্যাঁ শেখ, আমরা এই সম্পর্কে একটি প্রশ্ন জানতে চাচ্ছি যে আমরা গত রাতে যেমন 31st night উদযাপন করা হয়েছে, অর্থাৎ বছরের শেষ দিনটা, এবং আতশবাজি ফুটানো, হই হুল্লোড় করা, মানে খুব বড় কি বলে সাউন্ড পলিউশন তৈরি করা, মানুষের ঘুম নষ্ট করা, তারপর দেখলাম যে আগুন লেগে গেছে আতশবাজি থেকে।
জি।
এই যে এইভাবে যে মানে মানুষের ক্ষতি করে মানুষকে ডিস্টার্ব করে যে 31st night উদযাপন করা হয়, এটা আসলে শরিয়া কীভাবে দেখে?
তা ইসলামের একটা মূলনীতি কি, নিজের ক্ষতি করা যাবে না ইচ্ছা করে, অপরের ক্ষতি করা যাবে না, লা দরার ওয়ালা দেরার, ইসলামের প্রতিষ্ঠিত একটি মূলনীতি।
জি, লা দরার আলা দেরার আরেক মূলনীতি।
কেউ যদি বলে আমার বিষয় আমি কোথাও কোনটা ক্ষতি কোনটা সমস্যা, এটা আপনার দেখার তো বিষয় না, না না, এই জীবনটা তো আপনার না।
আমার ভালো লাগছে আমি করব।
ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে ঠেলে দিও না।
জি
এই যে 31st night উদযাপনকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা, যে অনিয়মগুলো বাংলাদেশে হয় একটা মুসলিম প্রধান দেশে, এটা সত্যি আমাদেরকে পীড়া দেয়, কষ্ট দেয়। আজকে জানলাম যে গতকাল এই আতশবাজি করতে গিয়ে ছাদ থেকে পড়ে একটা ছেলে মারা গিয়েছে।
জি,
আচ্ছা, তারপরে ফানুস আগুন, যে সেই আগুনও আপনার জায়গায় জায়গায় আপনার, তারপর শুনলাম একটা শিশু তার এই যে সাউন্ড পলিউশনের কারণে মারা গিয়েছে।
কয়েক বাড়িতে আগুন লেগে গেছে, দুটো শিশু দগ্ধ হয়েছে। জি
তো এই যে আমরা ধ্বংসাত্মক কাজগুলো করলাম, আরও হচ্ছে যে অনৈতিক অনেক বিষয় ঘটে। আজকে দেখলাম যে আপনার পাওয়া গেল যে সম্ভবত কোন ইউনিভার্সিটিতে দুই ফ্রেন্ড একটা মেয়েকে ভাড়া করে নিয়ে তাদের ওই মেয়ের সাথে তারা অবাধ যৌনাচার করেছে।
জি জি, নাউজুবিল্লাহ।
তো এটা তো মুসলমানদের মানে ইসলাম আমি আপাতত রেখে দিলাম, নীতি নৈতিকতা বর্জিত কাজ।
আর মানবিক দৃষ্টিতে তো ঠিক নয়
আমাদের ওলামায়ে কেরাম দিনই দিক থেকে বারবার সতর্ক করেন, থাকবেন। আবার প্রশাসন দিনই দিক থেকে না হলেও এই যে অরাজকতা সৃষ্টি করা হয়, বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, এই ব্যাপারে যথেষ্ট সতর্কতা আর সতর্ক করার চেষ্টা করে। কিন্তু আমার মনে হয় যে আমরা নিজেরা সচেতন হইতে হবে, আর সবচেয়ে বড় কথা যে পিতামাতাকে সচেতন হতে হবে। এই কাজগুলো যারা করে এদের অনেকের বয়সটা কিন্তু কম, তাহলে এই টাকাটা সে কোথায় পায়? তো পিতা মাতাকে এই ব্যাপারে সতর্ক হইতে হবে যে আমার ছেলেটা আজকে রাত্রে কি কোথায় কি করতেছে, আমার মেয়েটা কোথায় কি করতেছে, আমার ছেলে মেয়ে যে আমার ছাদে যাচ্ছে কি করতেছে।
পরিবার থেকে। রাতে বের হতে না দেওয়া উচিত। জি
প্রতিটি পরিবারকেই সচেতন হতে হবে, ভূমিকা পালন করতে হবে।
সতর্কতা দরকার।
শুধু এই যে সাউন্ড পলিউশনে মানুষের ক্ষতি হচ্ছে তা তো হচ্ছে, এরপরে জীবন চলে যাচ্ছে, এরপরে কতটা মানে নৈতিকতা বর্জিত কাজ আপনার এই গত রাত্রে হয়ে গেল।
জি জি
এটা আমাদের ইলেকট্রনিক প্রিন্টিং মিডিয়াতে এসেছে অনেক অঘটন, যা আসে তার চেয়ে অনেক বেশি ঘটে।
জি। তো আমরা বুঝতে পারলাম আসলে শরিয়া দৃষ্টি 31st night উদযাপন করার কোনো সুযোগ নেই
শরিয়ার দৃষ্টি তো ঠিক না। তারপরে আমার যে এই দেশীয় দেশজ যে কালচার সংস্কৃতি, এটারও পরিপন্থী, এটারও পরিপন্থী।
দেশে যে জি পরিপন্থী। জি।